নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। মিডিয়াম সাইজের আলু নিয়েছি, একটা আলুকে আমি দুচেলা করে নিয়েছি আর দুটো কলাকে আমি মাঝখান দিকে ফ্লে করে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। ওই সাইডে আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম, এবার সেদ্ধ করতে দেব। এইভাবে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। এরপর সেদ্ধ হয়ে আছে কি দেখে নেব। কলা আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আগে থেকে আমি দেখে নিয়েছিলাম, কিছুটা বাকি ছিল, তো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এরপর ঠান্ডা জলেতে কলা আর আলুগুলো রেখেছি যাতে ঠান্ডা হয়ে যায় আর কষটা কিছুটা উঠে যায়। আপনারা চাইলে হলুদ দিলে এর কষটা আর দেখা যেত না, তবে এতে অসুবিধা নেই। কিছুক্ষণের জন্য তেলটা গরম হয়ে গেছে, এরপর আলু দেব। এখানে অল্প করে লবণ অ্যাড করে দেব আর কালার করার জন্য অল্প পরিমাণে হলুদ দেব। মিক্স করে নেব এইভাবে। আপনারা হালকা করে আলুটাকে ভেজে নেবেন। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি, আর ভেজে নেব না। ভালো করে খোলা ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পর এক চামচ ঘি দেব, এর সঙ্গে অল্প পরিমাণে লবণ দেব, অল্প করে চাট মশলা দিলাম। এরপর কালার করার জন্য অল্প পরিমাণে হলুদ দিলাম।
গুঁড়ো লঙ্কা অল্প করে, আপনারা চাইলে না দিতে পারেন, মৌরির গুঁড়ো দিলেই হবে। অনেক বাচ্চারা হয়তো ঝাল খেতে পারে না, এর জন্যে আপনারা মৌরির গুঁড়ো দিতেও পারেন। গ্যাসটা সীমিত রেখে ভালো করে ভেজে নেব। আপনারা ডোটা যতটা সুন্দর তৈরি করবেন তত তরকারিটা খুব সুন্দর হবে। এইভাবে 2 মিনিটের মতো ভেজে নেব। ডোটা ভালো করে তৈরি করে নিয়েছি। আপনারা ভাবছেন কড়ার তলাতে বসে আছে, এতে অসুবিধা নেই, হালকা করে চাপ দিলেই উঠে যাবে। এইভাবে ভালো করে তৈরি করে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। ওটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেব। ডোটা ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি শেপ দেব। এইভাবে আপনারা শেপ দিবেন যতটা পারেন। শেপ দিয়ে নিয়েছি। আগে থেকে তেলটা দিয়ে রেখেছিলাম কড়াতে, ভালো করে গরম করে নেওয়ার পর এক এক করে দেব। সঙ্গে সঙ্গে আপনারা নাড়বেন না, এইভাবে ভেজে নিতে হবে, সীমিতভাবে গ্যাসটা থাকবে। ভালো করে ভেজে নিয়েছি, আপনারা এইভাবেই ভেজে নেবেন। বাকিগুলো আরেকবার ভেজে নেব, বাকিগুলো তুলে দেব। এরপর ঘিটাকে ভালো করে গরম করে নেব। ফোড়ন দেব, এর সঙ্গে দুটো তেজপাতা দেব, এভাবে ভেজে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা আলুগুলো দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে লবণ দেব। স্বাদ অনুযায়ী লবণ দেবো, আপনারা যতটা লাগবে সেইভাবে লবণটা দিবেন। আগে থেকে গুঁড়ো লঙ্কা দেওয়া ছিল বড়াতে, এর জন্য অল্প পরিমাণে দেব গুঁড়ো লঙ্কা। কালার করার জন্য অল্প পরিমাণে হলুদ দেব। এভাবে 2 মিনিটের জন্য কষে নেব, যাতে তরকারিটা খুব সুস্বাদু হয়। এর জন্য আমি ঘি দিয়েছি। তোমরা যদি ঘি খাও তাহলে দিবে, আর যদি নাই খাও তাহলে আপনারা না দিতেই পারেন। ভালো করে কষে নিয়েছি, জল দেব। সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢাকা দেব। সেদ্ধ হয়ে এসছে, আর কিছুক্ষণ পরে বড়াটা দেব। এরপর ফুটন্ত অবস্থায় দেব বড়াগুলো। ফের কিছুক্ষণের জন্য ঢাকা দেখে নেব আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এইভাবে রেসিপি বানাবেন, আপনাদের আশা করি পছন্দ হবে। আর এরকমভাবে বানাবে, আর এরকম নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আর কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে থাকছি।